ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। ইযা কোন নিয়ম?
মধ্যে তো পাই একালিফটা।
এটা যে একালি পরিমাণ টান কিভাবে বুঝলেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Al islam media center একটি ইউটিউব চ্যানেল, আমি ফয়েজ উল্লাহ আইয়ুবী। প্রিয় দর্শক, আপনারা অনেকেই বলেন, হুজুর আমি কোরআন কারিম পড়তে পারি কিন্তু আমার পড়া সহি হয় না। অর্থাৎ কোরআন কারিমের কোথায় দ্রুত পড়তে হয়, কোথায় টেনে পড়তে হয়, কোথায় গুন্নাহ করে পড়তে হয়, কোথায় ওয়াকফ করতে হয়, এগুলো আমি কিছুই জানি না। আর জানলেও এগুলোর প্রয়োগ আমি করতে পারি না। এখন আমি কি করব? জি, তাহলে শুনুন, আপনাদের জন্যই আমি একটি নতুন কোর্স চালু করেছি। এই কোর্সের নাম হলো প্রয়োগ কোর্স। এই কোর্সটি শুধুমাত্র তারাই করবেন যারা কোরআন কারিম রিডিং পড়তে পারেন কিন্তু সহি হয় না। চলুন দর্শক, আমরা আমাদের মূল ক্লাসে চলে যাই।
জি হুজুর।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। ইযা কোন নিয়ম?
মধ্যে তো পাই একালিফটা।
মধ্যে তবাই একালি পরিমাণ টান। এটা যে একালি পরিমাণ টান কিভাবে বুঝলেন?
এটা ১ নম্বর সূত্রে আছে।
এক নং সূত্রে আছে, কি আছে বলেন তো সূত্রটা?
মদের হরফ তিনটি, ওয়াও আলিফ ইয়া, পেশের পরে ওয়াও সাকিন, জেরের পরে ইয়া সাকিন, জবরের পরে আলিফ। খাড়া জবর খাড়া জের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, তাকে মধ্যে তোবাই বলে।
মাশাআল্লাহ, এই তো হইল। তাহলে দেখেন এখানে এই যে জাল, জালের পরে একটা আলিফ দেখা যায়, এই আলিফটাই হলো মদের হরফ। এজন্য এখানে এক আলিফ পরিমাণ আমরা টান দিব। ইদা ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ। এই যে যা, এখানে দেখেন যা, এই যাটা কি হবে বলেন তো?
মধ্যে মুত্তাসিল
মধ্যে মুত্তাসিল। কেন হবে? মদের হরফের পরের হরফে একই শব্দে ছোট্ট হামজা হইলে চার আলিফ টানিয়া পড়িতে হয়, তাহাকে মধ্যে মুত্তাসিল বলে। তাহলে দেখেন এখানে এই যে জিম, জিমের পরে একটা আলিফ দেখা যায়, এই আলিফটা মদের হরফ।
বলে।
তো মদের হরফের পরের হরফে একই শব্দে, মানে যা আ কিন্তু একটা শব্দ, তো একই শব্দে ছোট্ট হামজা হইছে। আবার দেখেন জিমের উপরে, জিমের উপরে না মানে মদের হরফের উপরে একটা লম্বা মোটা চিহ্ন দেখা যায়। তাহলে আমরা বুঝতে পারলাম এটা হলো মধ্যে মুত্তাসিল। এখানে কত আলিফ পরিমাণ টান হবে?
চার আলিফ।
ইযা নাসরুল্লাহি। নাসরু, এখানে সোয়াদটার উচ্চারণ মোটা হবে, আর রটা কি হবে?
গরু কত মোটা হবে?
রটা মোটা কেন হবে? 7 নং সূত্রে শিখছিলাম, র এর উপর জবর বা পেশ হইলে ওই রকে মোটা করিয়া পড়িতে,
হয়।
হ্যাঁ ওই রকে মোটা করিয়া পড়িতে হয়। সুতরাং এখানে দেখেন রয়ের উপরে পেশ আছে, নাও সোয়াদের উচ্চারণ এমন মোটা হয়, আবার পাশে আসছে র, রটাও আবার মোটা হবে কারণ রয়ের উপরে পেশ। নাস রুল, এই যে ল বললাম, এই আল্লাহ শব্দের লামটা কি এখানে মোটা হবে না চিকন হবে?
মোটা হবে।
মোটা হবে। এইটাও কয় নং সূত্রে আছে? 7 নং সূত্রে আছে। আল্লাহ শব্দের ডানে জবর বা পেশ হইলে আল্লাহ শব্দের লামকে মোটা করিয়া পড়িতে
হয়, হ্যাঁ।
হয়, মোটা করিয়া পড়িতে হয়।
জি হুজুর।
তাহলে দেখেন এই যে নাসরুল্লাহ, এই লামটাকে আমরা মোটা করব কেন? আল্লাহ শব্দের ডাইনে এই যে রয়ের উপরে পেশ আসছে, আল্লাহ শব্দের ডাইনে রয়ের উপরে পেশ থাকার কারণে আল্লাহ শব্দের লামটাকে আমরা মোটা করে পড়ব। প্লাস এই আল্লাহ শব্দের লামটার মধ্যে টান আছে না নাই?
আছে।
কত আলিফ?
মধ্যে তবে একালিফ।
মধ্যে তবাই এক আলিফ পরিমাণ টান। এটা কয় নং সূত্র?
মধ্যে তবে এটা এক নং সূত্রে
1 নং সূত্র। 1 নং সূত্রের নিচে লেখা আছে খাড়া জবর খাড়াজের উল্টা পেশ হইলে,
একালিফটা নিয়ে পড়তে পারে, তাকে মধ্যে তবাই বলে।
হ্যাঁ এক আলিফ টানিয়া পড়িতে হয়। আপনার কি গলায় আর সাউন্ড নাই? একবার আস্তে আস্তে বলে, কিছু খায় না এরকম মনে হয়। এখানে আল্লাহ শব্দের লামের উপরে একটা খাড়া জবর আছে, এজন্য আল্লাহ শব্দের লামটাকে আমরা এক আলিফ পরিমাণ টান দিব।
জি।
সুতরাং আল্লাহ শব্দের লামের মধ্যে আমরা দুইটা নিয়ম পাইলাম। একটা হলো আল্লাহ শব্দের লামটা মোটা হবে, আর 2 নম্বর হলো আল্লাহ শব্দের লামের মধ্যে এক আলিফ পরিমাণ টান হবে। কথা কি ক্লিয়ার হয়েছে ইনশাআল্লাহ? ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহু। ওয়াল ফাতহু এখানে কোন নিয়ম?
হরকত।
ওয়াল ফাতহু হুজুর পুরাটাই হরকত, তবে এখানে একটা হালকা, এটা কি বলা যায়, ফাতহু হায়ের একটা উচ্চারণ হবে।
হাত হাত
না না, ফাতহু। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। ওয়া রা আই কোন নিয়ম?
ক হরকত র মোটা হবে, র রূপে জবর, আই লিনের হরফ, হরফে লিন।
হ্যাঁ, এটা যে লিনের হরফ কেমনে বুঝলেন?
তার লিনের হরফ দুইটি, ওয়াও আর ইয়া।
ওয়াও আর ইয়া, এই ওয়াও আর ইয়া কি লিনের হরফ?
জবরের
জবরের বাম পাশে জজমলা ওয়াও লিনে।
বাম পাশে জজমালা
দর্শক, কোরআন শিক্ষা, ১০ সূত্রে কুরআন শিক্ষা, নামাজ শিক্ষা পর্ব ১, ২, ৩, ৪, এই মোট ৬টি বইয়ের একটি প্যাকেজ রয়েছে। ৪৮ পৃষ্ঠার ছোট ছোট চটি এই বইগুলো যদি আপনি কিনতে চান তাহলে 01779970580 নম্বরে আপনার নাম, আপনার ফোন নম্বর এবং আপনার ঠিকানা পাঠিয়ে দেবেন। এছাড়াও আমাদের নিকট পাবেন বয়স্ক নারী পুরুষ সকলের জন্য বড় ফন্টের কোরআন, বাংলা অর্থসহ শব্দে শব্দে কোরআন, আহকামি জিন্দিগি, ২৪ ঘন্টার আমল, মহিলাদের ওয়াজ ও তালিম, আয়েশা সিদ্দিকার ৫০০ হাদিস, মেয়েদের একান্ত জরুরি মাসায়েল, কোরআন কারিমের শ্রেষ্ঠ কাহিনী, নবীজির ৩০ প্রকার নামাজ এবং জিক্রে সালিহিন সহ খুবই গুরুত্বপূর্ণ ইসলামিক বই। হরফ জবরের বাম পাশে জজমলা ইয়া লিনের হরফ।
হরফ জবরের বাম পাশে জজমালা ইয়া লিনের হরফ হইলে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়।
তাহলে এখানে মিলিয়ে দেন, এখানে রয়ের উপরে, সরি, এখানে আলিফের উপরে আছে জবর, এরপরে আছে জজমলাইয়া।
ইয়া জজমালা ইয়া, জবরের বাম পাশে জজমালা ইয়া লিনের হরফ, লিনের হরফ।
জবরের বাম পাশে জজমলাইয়া, জবরের বাম পাশে জজমলাইয়া মিলে গেছে। হ্যাঁ, সুতরাং এখানে লিনের হরফ হয়েছে, তাড়াতাড়ি হবে।
জি,
ওয়ারাআইতান, এই যে তান বললাম, এখানে নুনের মধ্যে কোন নিয়ম?
ওয়াজিব গুন্না।
ওয়াজিব গুন্না কাকে বলে?
হরকতের
হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্নাহ করিয়া পড়িতে হয়।
হরকত নুনে বা মিমে তাসদিদ হইলে গুন্না করা ওয়াজিব।
ওয়ারাআইতান না, এই নায়ের মধ্যে কি হবে?
নায়ের মধ্যে মধুর হরফ এক আলিফ টান হবে।
হ্যাঁ, কিভাবে বুঝলেন?
জবরের পরে আলিফ এক নং সূত্রে পাইছি, এক নং সূত্রে পাইছি আলিফ, এক আলিফ টানিয়া পড়িতে হয়।
হ্যাঁ, এটা এক নং সূত্রে পাইছি, এক নং সূত্রে পাইছি জবরের পরে আলিফ। ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা, সা ইয়াদে, ইয়াদের মধ্যে কি?
এদের মধ্যে কলকলা হবে।
কলকলা। কলকলা কাকে বলে?
কলকলা লগা মানে প্রতিধ্বনি ধাক্কা দিয়া পড়তে হবে।
কলকলার হরফ কয়টা, কি কি?
কলকলা হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল, এই পাঁচ হরফে জজম হইলে মানে কলকলা করিয়া পড়িতে হয়।
এই পাঁচ হরফে জজম হইলে কলকলা করিয়া পড়িতে হয়।
জজম হইলে কলকলা করিয়া পড়িতে
তো দালের উপরে আছে জজম, জজম থাকার কারণে ইয়ায় যাইয়া দালটাকে ধরছে।
হয়।
ইয়া দাল জবর ইয়া দে, ইয়া দাল জবর ইয়া দে।
জি, প্রথম দুইটা হ্যাঁ উপর দিকে, আর তিনটা নিচের দিকে, নিচের দিকে।
কফ আর তোয়া এই দুইটার প্রতিধ্বনিটা উপরের দিকে যায়, আর বাকি বা জিম দালের প্রতিধ্বনি নিচের দিকে আসে। বলেন ইয়া দে।
ইয়াতে ইয়াতে
যদি কেউ বলে ইয়াদ, ইয়াদ বললে ভুল হবে।
হবে না। জি
হ্যাঁ, ইয়াদ বললে তো উপরের দিকে হয়ে গেল, তাহলে ওইটা উপরের দিকে যাবে না, এটা নিচের দিকে আসবে।
জি জি
ইয়াদে, ইয়াদে।
ইয়াত।
ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা। আচ্ছা, আপনি মাইক্রোফোন অফ করেন। ওয়ারাআইতা الناس يدخلون في دين الله আফওয়াজা। ইয়াদখুলু, লু এর মধ্যে কি হবে?
এক আলিফ টান হবে মধ্যে তবে
হ্যাঁ, পেশের পরে ওয়াও সাকিন, মধ্যে তবাই একালি পরিমাণ টান। ফি, ফি এর মধ্যে কি?
এক আলিফ টান।
ফি দি, এই দি এর মধ্যে কি?
জেরের পর ইয়া সাকিন।
হ্যাঁ, জেরের পর ইয়া সাকিন। ফি দীনিল্লাহি, নিল্লাহি, নিল্লাহি, লামটা মোটা হবে না চিকন হবে?
চিকন হবে।
ফি দীনিল্লাহি। কেন চিকন হবে লামটা? আল্লাহ শব্দের ডানে জের থাকিলে আল্লাহ শব্দের লামটাকে চিকন করিয়া পড়িতে হয়, আসেনি?
জি।
হ্যাঁ, তাহলে দেখেন আল্লাহ শব্দের ডাইনে, এই যে আল্লাহ শব্দের ডাইনে নুনের নিচে একটা জের, আল্লাহ শব্দের ডাইনে নুনের নিচে জের থাকার কারণে আল্লাহ শব্দের লামটা চিকন হইয়া যাবে। ফি দীনিল্লাহি, নিল্লা, লা, লা, দেখছেন লা চিকন হয়ে গেছে। ফি দীনিল্লাহ, লা, লা এর মধ্যে টান দিবেন।
জি, এক আলিফ টান দিতে।
আফওয়াজা, এই জায়ের মধ্যে কোন নিয়ম আর ওয়ার মধ্যে কোন নিয়ম?
এক আলিফ টান তবাই, আর হচ্ছে যা হচ্ছে মধ্যে আওয়াজ।
মধ্যে আওয়াজ। আচ্ছা, মধ্যে আওয়াজ কাকে বলে বলেন তো? আমাদের এই প্রয়োগ কোর্সে মধ্যে আওয়াজটা আর কখনো আসে নাই, ঠিক না? আজকেই প্রথম আসলো।
না,
তো এইটা পাবেন ৫ নং সূত্রে, এইটা পাবেন আপনারা ৫ নং সূত্রে, ৫ নং সূত্রের দ্বিতীয় অংশে।
সূত্রে।
হ্যাঁ, এখানে লেখা আছে দেখেন, দুই জবরের বামে ওয়াকফ করিলে, দুই জবরের বামে ওয়াকফ মানে কি?
ও হ্যাঁ,
দম ফালাইয়া দেওয়া। হ্যাঁ, দুই জবরের বামে ওয়াকফ করিলে এক আলিফটা নিয়া পড়িতে হয়, তাকে মধ্যে হ্যাঁ, তাহলে দেখেন মিলে কিনা।
জি, আওয়াজ বলে।
আফওয়া জান ছিল, আফওয়া জান, কিন্তু জান হবে না, এক আলিফ পরিমাণ টান দিয়া পড়, মানে একটা জবর বাদ দিয়া এক জবর রাইখা এক আলিফ পরিমাণ টান দিবে।
হ্যাঁ, এক।
কথা বুঝেন নাই? এক জবর বাদ দিয়া এক জবর রাইখা এক আলিফ পরিমাণ টান দিবেন, ঠিক আছে?
জি, জি হুজুর।
আফওয়াজা, আফওয়াজা।
হ্যাঁ।
ওয়ারাআইতান الناس يدخلون في دين الله أفواجا فسبح বিহামদি রব্বিকা ওয়াস্তাগফির। ফাসাব্বিহ, এখানে হাটা চাপ দিয়ে বলতে হবে, এটাকে বলা হয় হায়ে।
হামদি হাই হচ্ছে।
হ্যাঁ, ফাসাব্বিহ বিহামদি, বিহামদি এটা কোন নিয়ম?
এটা তো হরকতেই,
এটাও হরকত। বিহামদি রব্বিকা, রব্বিকার মধ্যে কোন নিয়ম?
এন এর উপর তাজদিদ আছে, জবরের পরে বায়ের উপর তাজদিদ আছে, এটা লিখে নুন সাকিনের পরে না
নুন সাকিন করলে বাড়ি খাইবেন না, নুন সাকিন আছে, খালি কয় নুন সাকিন, নুন সাকিন করতে হইবে না। যে হুজুর এখানে, আচ্ছা এখানে র আসেনি, র
র মোটা হবে, র এর উপর জবর আছে, তার জন্য র মোটা হবে। আর পা হইলে গিয়া
এইটা না কইবেন যে হুজুর এখানে রটা মোটা হবে কারণ রয়ের উপর কি আছে? ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। এই যে ওয়াস্তাগফির, এখানে কোন নিয়ম?
এটা হরকত হুজুর,
যে হুজুর পুরাটাই হরকত। কিন্তু এখানে অনেকে একটা ভুল করে, ভুলটা কি জানিনি, অনেকে বলে ওয়াস্তাগো, ওয়াস্তাগোফির, ওয়াস্তাগোফির, তাগো, এটা কি তাগো হবে?
না,
বলেন তো কেন তাগো হবে না কেন? যে হুজুর গয়নটা তো আর কলকলার হরফ না,
এটা তো না হুজুর, জি
গয়ন কি কলকলার হরফ?
জি না।
তাইলে এই ভুলটা কিন্তু অনেকে করে। ইন্নাহু, ইনের মধ্যে কি
না, ওয়াজিব গুন্না।
ওয়াজিব গুন্না কাকে বলে? হরকতের
হরকতের বামে নুনে বা মিমে, নুনে বা মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্না করিয়া পড়িতে হয়।
এতক্ষণ লাগে কি লেগে, ধাক্কা ধাক্কা নেওয়া লাগে কি লেগে, রেলগাড়ির মতন চলতার না। হরকতের বামে নুনে বা মিমে তাজদিদ হইলে ওয়াজিব গুন্না করিয়া পড়িতে হয়, ঠিক নি?
জি হুজুর, আপনার কাছে বলতে গেলে তো
একটা পরে হ আমার কাছে কইতে হলে এইটি হলো হাবিজাবি কথা, পড়ে না কিচ্ছু না।
প্রথম প্রথম হুজুর, পরে ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ।
ইন্নাহু, যত বেশি গুন্না করবেন তত মজা, তত কি
না জি, কত মজা।
ইন্নাহু, হু এর মধ্যে কি?
ও এমন তো খায়ের জমি
শামসুন্নাহার মাইক্রোফোনটা অন করেন তো দেই, ওনারে জিজ্ঞাসা করি।
খালি টান হবে, উল্টা পেশ হবে।
আচ্ছা আপনি একটু বন্ধ রাখেন, শামসুন্নাহারে জিজ্ঞাই।
জি হুজুর,
শামসুন্নাহার বলেন তো ইন্না হু, এই হু এর মধ্যে কি?
এর মধ্যে উল্টা পেশ একালিফ টানিয়ে পড়তে হবে।
হ্যাঁ, এটার একটা মদের নাম আছে, মদের নামটা বলতে পারবেন?
মদের নাম হচ্ছে হায় জমির আগে পরে সাকিন না থাকিলে একালিফ টানিয়া পড়িতে হয়, একে মধ্যে সালাই কসির বলে।
মাশাআল্লাহ, পারছেন তো ভালোই। এটা কয় নং সূত্রে জানেননি?
তলে যাক।
কয় নং সূত্র?
এটা হুজুর 6 নম্বর সূত্র।
এটা 6 নং সূত্র। হাই জমিরের আগে পরে সাকিন না থাকিলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, তাকে মধ্যে সালা কসিরা বলে। এখন প্রশ্ন হইল হাই জমির কাকে বলে? যেই গোলহা শব্দের শেষে আসে এবং ওই গোলহায়ের নিচে খারাজের থাকে অথবা উপরে উল্টা পেশ থাকে, ওই হাটাকে হায়ে জমির বলে। ইন্নাহু, এই দেখেন এই হাটা শব্দের শেষে আসছে, শব্দের শেষে আসার পর এই হায়ের উপরে একটা উল্টা পেশ হয়ে গেছে, এই জন্য এই হাটাকে বলে হায়ে জমির। হায়ে জমিরের আগে পরে কোনো সাকিন নাই, হায়ে জমিরের আগে পরে কোনো সাকিন নাই, সুতরাং এটা হলো মধ্যে সালা কসিরা, এক আলিফ পরিমাণ টান দেয়া পড়তে হবে। ইন্নাহু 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 কানা তাওয়াবা। আচ্ছা, আপনি মাইক্রোফোন অফ রাখেন। মরিয়ম বলেন ইন্নাহু কানা, কানার মধ্যে কি?
কা মধ্যে তবাই, কা না না হরকত, তাওয়া
কা মধ্যে তবাই আর না হইলো হরকত, আর তাওয়া ওয়ার মধ্যে কি?
তাওয়া, ওয়াও হচ্ছে আপনার জবরের পরে, এটা কি মধ্যে লিন?
জবরের পরে আলিফ। তোকাতুকি করে কা? জবরের পরে আলিফ, ওয়ার উপরে জবর, এরপরে আলিফ। হ্যাঁ, জবরের পরে আলিফ, তাহলে কি হলো?
জবরের পরে আলিফ, এটা হচ্ছে
এটার মধ্যে হ্যাঁ মধ্যে লিন হবে কেন?
লিন মধ্যে লিন
জবরের পরে আলিফ, এক নং সূত্র না? পেশের পরে ওয়াও সাকিন, জেরের পরে ইয়া সাকিন, জবরের পরে আলিফ।
জবরের হ্যাঁ হ্যাঁ জবরের পরে আলিফ, এক মিনিটের মধ্যে তো বাই, এটা মধ্যে তো বাই।
হ্যাঁ, আর বা, বায়ের মধ্যে কি?
বা হচ্ছে আরজি, আর আরজি কিন্তু অর্থ হলে এখানে বা বা হবে আর কি, এখানে একটা জবর হবে।
আর জি কইছেন কি লেগা? এটা সূত্র আছে না? সূত্রের নাম কি?
সূত্রের নাম
5 নং সূত্রটা দেখেন, 5 নং সূত্রের দ্বিতীয় ধাপের মধ্যে লেখা আছে দেখেন, দুই জবরের বামে ওয়াকফ করিলে এক আলিফটা নিয়ে পড়িতে হয়, তাকে মধ্যে আওয়াজ বলে।
5 আওয়াজ
তাহলে বলেন তো এই মদের নাম কি?
আওয়াজ, মধ্যে আওয়াজ, মধ্যে আওয়াজ।
মধ্যে আওয়াজ তাওয়া বা, তাওয়া বা, ঠিক নেই?